ফ্রেন্ডস, আজকে চলে এসেছি গোবরডাঙ্গাতে, আর এতে দেখতেই পাচ্ছ, আর এখানে দশ টাকায় দশটা ফুচকা। এখনের সময় কেউ দশ টাকায় দশটা ফুচকা দেয় না, এখন পাঁচটা ছটা এর উপরে কিন্তু যাচ্ছেই না এখানে অন্তত। তো এখানে আজকে দেখলাম যে দশ টাকায় দশটা ফুচকা, তো জেনে নেবো কবে থেকে এই দোকানটা বসেছে, কারণ আমি এর আগেও এসেছি, আমি এখানে কখনোই দোকান। আপনারা কি সবাই নতুন? তো কাকিমা, তুমি কবে থেকে দোকানটা খুলেছো?
চোদ্দই ফেব্রুয়ারি।
চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। তো তোমার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
কিভাবে আসবে?
হুম,
স্টেশন কাউন্টারের পাশে, এক নম্বর এক নম্বর স্টেশন কাউন্টারের পাশে।
এটা কয় ও, এখানে কি আপনি একাই থাকেন নাকি? আচ্ছা,
আমি একাই।
এখানে কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
দুটো থেকে রাত দশটা, যত সময় থাকবে তত সময় চলবে।
আচ্ছা, আর ওটা কে হয়?
হ্যাঁ,
ওই দাদাভাইটা কে?
এটা আমার ছেলে, এটা আমার ভাই, এটা আমার ভাই, এটা আমার ভাই, এটা আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফ্রেন্ডস, তোমরা যদি আসতে চাও এক নম্বর প্ল্যাটফর্মের কাছে টিকিট কাউন্টারের কাছে এই দোকানটা আছে। আর এটা নতুনই হয়েছে, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে এখানে দোকানটা খোলা হয়েছে। তো তোমরা যারা আসতে চাও এখানে চলে আসতে পারো দিদিবাড়িতে ফুচকা। এবার একটু আমরা খেয়ে দেখি, তারপরে তোমাদেরকে আবারও বলছি টেস্টটা কেমন আছে। ফ্রেন্ডস, এখানে ভিড়টা একটু দেখো, এখানে মনে হয় সব সময় এরকমই ভিড় থাকে, এরকমই মনে হয় ভিড় হচ্ছে। দাদাভাইদের থেকে একটু জেনে নেবে একটু ফাঁকা হলে, তারপরে তোমাদেরকে আবারও জানাচ্ছি। ফ্রেন্ডস, তোমরা দেখো এখানে কিন্তু দিয়ে পারছে না, এখন এখানে পার্সেল বন্ধ করে দিচ্ছে, কারণ এদিকে অনেক লোক দাঁড়িয়ে আছে, এতটা পরিমাণে ভিড় হয়েছে। দেখো এতটা ভিড় হয়েছে, এখন আর পার্সেল দিতেই পারছে না, কারণ হাত কখনো মিস যাচ্ছে না, যে কোনো সময় বন্ধ যাচ্ছে সেটা কিন্তু যাচ্ছে না হাতটা। কন্টিনিউ তিনটে তিনজন মানুষের হাত চলছে। ফ্রেন্ডস, এবার আমরা একটু খেয়ে দেখি কিরকম টেস্ট হয়েছে। হয়েছে কত বড় ফুচকার, একটু দেখো।
দেখিস লোকের গায়ে লাগবে। ব্যাস ব্যাস ব্যাস, আমরা
ফ্রেন্ডস, আমরা একটু খেয়ে দেখি।
ওখানে বস, এই বস।
খারাপ না, ভালোই। তোমরা যদি আসতে চাও অবশ্যই চলে আসতে পারো এখানে। তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। মন্ডল ব্লগ,
হ্যাঁ ঠিক আছে, আপনি
আমার ফেসবুক আছে সোমা মন্ডল। ফ্রেন্ডস, এখানে ঠিকানাটা হচ্ছে যারা শিয়ালদা থেকে আসবে গোবরডাঙ্গা এসে নামবে, গোবরডাঙ্গা থেকে এসে তুমি টিকিট কাউন্টারের পাশে এক নম্বর প্ল্যাটফর্মে আসলে তুমি এই দোকানটা পেয়ে যাবে। একটুখানি এই দিকটাতে আসতে হবে প্ল্যাটফর্মে। আর যদি তো ভালো লাগলো, তোমরা খারাপ না ফুচকা, তোমরাও এসে ট্রাই করতে পারো।
হ্যাঁ আপনি
আর এখানে দেখো একটু লাইনটা একটু দেখো, লাইন দিতে হচ্ছে। আর পার্সেল তো বন্ধ করে দিয়েছে, এখন পারছে না দিতে। আর এখানে টকজল করছে। তো ফ্রেন্ডস, তোমরা আবার চলে এসো এখানে। এই পর্যন্ত আমার ভিডিওটা আর বেশি বড় করছি না।